Hello everyone, welcome back to my new blog. আজকের ব্লগ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। আপনাদের সেই হারিয়ে যাওয়া সোনালী শৈশব আজকের ব্লগ ভিডিওতে খুঁজে পাবেন। বিশেষ করে যারা গ্রামে বেড়ে উঠেছেন তারা আজকের ব্লগ ভিডিওটাতে আপনাদের সেই সোনালী শৈশবকে রিলেট করতে পারবেন। আহা, কতই না ভালো ছিল সেই সোনালী শৈশব। সারা বছর ডিসেম্বর মাসের জন্য অপেক্ষা করা, কখন বার্ষিক পরীক্ষা শেষ হবে আর মাঠে ঘাটে দৌড়ে বেড়াবো আর গলা ছেড়ে গাইবো, আহা কি আনন্দ আকাশে বাতাসে। তো দর্শক বন্ধুরা, আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সেই সোনালী শৈশব আজকের এই ভিডিওতে খুঁজে পাবেন আশা করি। তো উপভোগ করুন ভিডিওটা।
আমরা ব্যক্তি পরীক্ষা শেষ হওয়ার মজায় মজা। আমি কোন দিন ধরে বসলাম কোন দিন পরীক্ষাটি শেষ হওয়া আর কোন দিন বনবাতি গেলাম। আর আজকে আমরা পরীক্ষাটি শেষ হয়েছে, এটা লেগে আমরা জালি লিয়ে এসে জালি লিয়ে বার করে মাছ ধরবাম, মাছ টাছ ধরে পরে বনবাতি গেলাম। আহা কি আনন্দ, আকাশে বাতাসে, আহা কি আনন্দ।
দর্শক বন্ধুরা, এটা আমরা ফারাবাড়ি ফাঁকার ফারাবাড়ি ফাঁকার তেমন আমরা মাছ ধরতেছি। আমরা সাথেই থাকুন আর একটা লাইক অবশ্যই দিন আর সাবস্ক্রাইব। হুম, সে মাছ ধরে
আমরা কি দেখি তারা আনবো আপনারা জানেন দর্শক বন্ধুরা, আমরা রাখবো সর্ষে ফুলের বড়া, মাছের তরকারি আর সাথে তো মূলা থাকবে। আর এটা দেখা না লাগে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর আমার মতন যদি বনবাতি খেলতে ভালোবাসেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি মাছ মারতে ভালোবাসেন তাহলে লাইক করবেন।
কি সাহায্য হচ্ছে তোমার গ্রামের সহিদার?
হ্যাঁ, আসন যায় না, হইরে যাইব।
আসলে কি হয়, হাসি দে একটা দি, তার তার দরিদ্র হাসি দে একটা, এই যে দিলদার।
ওই আছে দাঁড়িয়ে
এই যে জুমন এক খেয়েও দেয়া। দর্শক বন্ধুরা দেখেন কতগুলো মাছ তুলছে। আয় হায়, সবটি কি খইলছে মাছ?
এই যে হ নে নে রুমন নে নে,
এই যে খইলছে মাছ, সবটি রাখ সবটি রাখ।
আমি একটু দেখ করে
বেড়াটা বেড়াটা এ কেউ তুলেছে প্রায় পনেরো ষোলোটা মাছ হইব।
আর বেশি বিশ তিরিশটা, বিশ তিরিশটা হইব
এটি সবটি এনে জমা আছেন, এক খেয়েও দিছে, ঠিক আছে। এই দর্শক বন্ধুরা, আমি একটা খেয়েও দিছিলাম, কই মাছ উঠতে পড়ছে।
সেই বড় করে। মাই গো কাটা মারছে।
তো মোটামুটি ভালো মাছই পাওয়া যাইতেছে। তিনটা জালি নিয়ে আইছি, সবার হাতে জালি জালি। আমি দিই আমি দিই আমার কাছে দে। এই যে এই মাছগুলো ধরা হয়েছে অনেক কষ্ট কইরা, জুমন, কণিকা, সৃষ্টি, টাইগার, পল্লব তারা সবাই মিলে এই মাছগুলো ধরছে। আর এই যে বড় বড় দুইটা কই দেয়, এই দুইটা কই আমি ধরছি, জালি দেখেও দিছি, কই উঠতে পারছি। তো মানুষ তো অনেকজন, মাত্র কই দুইটা। তো খইলা মাছগুলো কইয়ের মতো বড় বড়। যাই হোক, ভালো মাছ হয়েছে। তো দেখা যাক তারা কি আয়োজন করে, এই মাছ দিয়ে কি রান্না করবে। তো পুঁটি মাছ আছে কয়েকটা, বক পাখিরে পুঁটি মাছগুলো দিয়ে দিই। টাইগার পুঁটি মাছটি খুঁজে খুঁজে বাই কর, পুঁটি মাছটি বক পাখিরে দে।
তো তোদের বনভোজনে মিনুরে রাখবি বুঝছস?
আচ্ছা।
বক পাখির জন্য মাছ, মিনুর জন্য হইব বাজা মাছ, সবাই থাকবো। এই যে অনেকগুলো পুঁটি মাছ পাওয়া গেছে, থাক থাক আর লাগবে না, এটি বক পাখি খায় একদম খুশি হয়ে যাবে। এই যে সে মাছ খাওয়া শুরু করে দিয়েছে। কিরে তুইও তাদের পিকনিকে আসো বুঝছস? আরো মাছ আছে খাইবে? এই যে এই যে এনে আরো মাছ আছে, দেখো তোমার আরো পছন্দ হইলে আরো খাও। এই যে এই যে এটার ভিতরে আরো মাছ আছে, দেখো দেখো দেখো, কোনটা খাইবা? খাবো না? এই মাছ তার পছন্দ না, পুঁটি মাছ শুধু তার পছন্দ। ঠিক আছে, তো তাদের মাছ ধরা হয়ে গেছে, এখন তারা সরিষা ফুল আনবি নাকি? এই যে নদীর পাড়ে মূলা, যে নদীর পাড়ে সরিষা ক্ষেত আছে, সরিষা ফুল ফুটছে, আপনাদেরকে দেখাই।
সরিষা ফুল আর গাঙ্গের হাতে মূলা।
ওই যে দেখেন হলুদ হয়ে রয়েছে। তো এখন তারা এখান থেকে গিয়ে সরিষা ফুল তুলে আনবে, কারণ সরিষা ফুলের বড়া বানাইবো। আর একটা আইটেম কি?
আর যাইতাম হলো মাছ।
মাছ, মাছ ভাজি, মাছের তরকারি।
হ্যাঁ
হ
হ্যাঁ,
সেগুলো বড় দে মূলা সেই লাগে।
কামড় দিবে একটা করে, টাস টাস করবো, কর কর করবো।
বড়া একটা মূলা, হা হা রে
হ্যাঁ
ঠিক আছে, তো তোরা সরিষা ফুল তুলে নিয়ে আয়।
যেন অমৃত।
অমৃত। আচ্ছা ঠিক আছে, তো যা তোরা সরিষা ফুল তুলে নিয়ে আয়।
মাছটি তুমি হ্যাঁ মিনু,
মাছটি রাখে দা। তো তারা সরিষা ফুল তুলে নিয়ে আসলে তারপর আপনাদেরকে দেখাবো। এই যে সরিষা ফুল তুলে নিয়ে আইছে, কত আনছস?
এই যে সরষে ফুল
ইয়া মেলাডি মূলা হলেই সস
হ্যাঁ সাইড ডানছি।
সাইডে আনছি।
এক খালি,
হুম
হ্যাঁ
এক খালি দাম পনেরো টাকা। সরিষা ফুলের বড় হয়ে যাবো, আর সাথে কাঁচা কাঁচা মূলা, টাস টাস কামড়।
সেই
ঠিক আছে, যা আয়োজন কর, রেডি কর, রেডি কর, কি যা লাগছে রেডি কর, কায়াম তো পল্লব কুণ্ড গাছ।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের এখানে একটা শিম গাছ ছিল, এই যে বন্যাতে, বন্যার জলে ওটা টিকা গেছিল, মরে নাই। তো এখানে কিছু শিম হইছে, তো তারা এখান থেকে শিম দিয়া, শিম দিয়ে কি রানবি সৃষ্টি মাছ তে তুল, শিম তুল, বা
মাছ দে।
কিন্তু আবার দিয়ে
বাতিরি তুল, ওই ওই যে ভিতরে আছে।
ওই যে
হ্যাঁ,
আচ্ছা আমি তুলতাছি।
সাদও তো মনে হয় আছে, কিন্তু সাদও উঠবাম তুই
এই যে একদম কীটনাশকবিহীন, একদম ন্যাচারালি বড় হয়েছে, কোনো সার টার দেওয়া হয়েছে না।
এন্দায়ো। হ্যাঁ এন্দায়ো ওই যে
এই যে দাদা তুলেছে, এটি আবার দিব।
এই যে এই যে এটা আবার না, কত সুন্দর শিম। তো এই যে আমি উপরে এসে উঠছি, উপরে অনেকগুলো সিম আছে, বাড়তি বাড়তি সিম আছে এগুলো।
ওই যে আরেকটা জানি
এই যে রাখ।
তো এই যে আমরা গাছে এই শিমগুলো পাইছি, কয়েকটা শিম, একটা গাছ মাত্র। তো এখন এই যে দিদিমার গাছ থেকে তুলবো কিছু শিম। এই যে দিদিমার গাছে অনেকগুলো শিম হয়েছে।
এই যে আমার ফালাই আবার তিরা আবার তুলি।
এই গাছগুলো কিন্তু যে বন্যার জলে নিচে গেছিল গাছের গুড়িগুলা, কিন্তু শিম গাছ মরে নাই, লাউ গাছগুলো মরে গেছে। এই যে মিনু আইতেছে, মিনু বনভোজন করতেছে তারা, বনভোজন, তোর নিমন্ত্রণ, তোর নিমন্ত্রণ। জুমন কয় তোরা নাকি তাদের খেলায় নিবে না। মিনু মিনুর খিদা লাগছে রে, তাড়াতাড়ি রান্না কর। এই যে মিনুও দেখতেছে শিম গাছ আছে কিনা, ওই বাড়িতে দেখবো যা, আর লাগবে না।
রে
তো এই যে সবার ঘর থেকে এক কট্টা করে চাল দেওয়া হইতাছে। তো বিষয়টা হয়েছে এরকম যে মানে এই যে কি বলে এটা রে, চড়ুইভাতি, চড়ুইভাতি খেলায় তো এটা মূলত চড়ুইভাতি আর কি।
না বন বাতি
তো চড়ুইভাতি খেলায় কিন্তু সবাই মানে সবকিছু শেয়ার শেয়ার করে আর কি একসাথে করা হয় এটা।
মিলামিশা করন লাগে।
এই যে জুমন চাল আনছন, সবাই এক কট্টা করে চাল দিব এখানে আর কি। এই যে সৃষ্টিও নিয়ে আইছে। এই যে চড়ুইবাতির আয়োজন এখানে করা হয়েছে, তারা এখানে রান্না বান্না করবে খোলা মাঠে খেতে আর কি। ফাটাফাটি হইব নাকি রে আজকে?
বাতাসে বেরে
বাতাসে নিব্দ না। আরে এই যে মিনু, মিনু অপেক্ষা করতেছে কখন রান্না বান্না হইব আর সে খাবে।
দেখতাছে যে আমরা
মিনু অপেক্ষা করো, অপেক্ষা করো। কি হইছে তোর? হ্যাঁ মিনু, সেও একজন সদস্য। এই যে তারা এখানে খেলাধুলা করতেছে আর এখানে রান্না হইতাছে।
আগে এই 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 এডি আগে এ হইডা লং লাগবো। এডি হাফ দেন লাগবো না একবার। এই দিস না, হাফ this না, হাফ লাগে না। এটা না হয় এটা।
এই যে আগুন ধরাইতে গিয়া কনিকা তো কাইন্দা হইতাছে।
হ্যাঁ
কিরে শোয় না তো।
আর দিস না, আর দিস না, কোন গঞ্জল আছে দিস না। লইয়া সেটাই আমরা আওজা
এই যে কই মাছ দুইটা বাজি করা হইতাছে।
আমরা আর হাতটা শুনে অপেক্ষা করছি।
অপেক্ষা কর, অপেক্ষা কর, জুমন কি কয়? খিদা লাগি করছে নাকি জুমন?
হ্যাঁ
আর একটু খেললে আয় বেটা, হয়ে গেছে আর দশ পনেরো মিনিট।
লারিস না, লারিস না। এদিকে একটু বাজি
আমার কি আর জলতাছে
খিদা ফের জ্বলতেছে।
দুটো দুটো
এটা কি মাছ বাজি রাখবে?
হ্যাঁ
সরিষা ফুলের তো
মাছ বাজির একটা আইটেম, মাছের আবার তরকারি, আবার সরিষা ফুলের বড়া।
বড়া
বাহ, তো ভালাই।
চার দিতাম তিন
কয় আইটেম হইতেছে? তিন আইটেম, ঠিক আছে।
বাত লয়ে চাই।
ভাত লিয়ে চার আইটেম।
বাচ্চারা গাইবে কি ভাই? বাত না, বাত তো এমনিও গান লাগে।
বাদ দিছস রানছো
রানবাম নে
তারা খেয়াল খেয়াল
ওইসা না হেঁটে আওজা অনেকটা না উল্টা
মাছের বাজি দেখে তো তারা লোভ সামলাইতেছে না। পল্লব আর জুমন কি করছ রে?
মনে হইতেছে এমনিতেই তুললে গেল।
পর করে রে বাজবো।
মাছের বাজি হয়ে গেছে দাদা।
ওই যে না এক পিঠ হইছে আর এক পিঠ হইছে না।
না হইছে না, হইছে না, হইছে না, আমার একটু দে।
তুই তো রাঁধুনি, তুই তো রানবি, তুই জানোস।
দাঁড়াই
তাহলে কিংড়াই আছে আর মাছের ইডি আলো কত তেলের মধ্যে মাছ দিতে পারে না।
মিনু কই? ওই যে দেখেন মিনু ওই নে যে ঘুমায় রয়েছে। তার কি দাবাইছে রে জুমন, আমরা তো বেশি। মাছের বাজি একটু দিয়ে রাইন না, যা লই আয়। না না থাক, পরে ডিস্টার্ব করবো, হ্যাঁ ডিস্টার্ব করবো, থাক থাক পরে পরে একবারে।
না একটা দেলাই
মাছ ভাজা হয়ে গেছে নাকি?
একটা দিন বেকার আছে।
এখন কি শিমের তরকারি?
এখন তরকারি
হ্যাঁ এলা কোনি করতো আমার সেনাটা দিয়ে আমি উট্টু রান্ধি তোরে
লম্বা দিতে
শিম দিয়ে কি মাছের ঝুলে পরে?
হ্যাঁ
ফাটি রইছে।
হ্যাঁ
এই যে শিমের তরকারি হয়ে গেছে নাকি রে?
হ্যাঁ
নামা নামা তাড়াতাড়ি, খিদা লাগছে।
আচ্ছা।
পল্লব খিদা লাগছে নাকি?
হুম হ্যাঁ জুমন দেবে।
জুমন গো বেটার বেশি খিদা লাগছে। হ্যাঁ
ও জুমন
সরিষা ফুলের বড়া হবে নাকি?
হ্যাঁ
সরিষা ফুলের বড়া রেডি করে তো।
হ্যাঁ
কি কি দিছ এটা?
এটার মধ্যে আটা দিছি
আটা কেড়ে চাউলের গুঁড়া তো বেশি ভালো হইলো।
আর চালের গুঁড়ো পাইছি না, কাকি গেছি নি নশা করলাম তোরে আমরা করতে আটা নিয়েছি আর পেঁয়াজ কুচি দিছি, কাঁচামরিচ দিছি, লবণ দিছি আর হলদি দিছি আর সরষে হলদি দিছি।
ঠিক আছে।
হলদি মানে হলুদ।
হলদি হলুদ।
আটা একবার বেশি হয়েছে।
তেল গরম হয়েছে, দে দে বড়া দে তাড়াতাড়ি।
হ্যাঁ
সব সবটা দে আলা, সবটা দে আলা।
দিতাছি মা খায় লই।
পরে বড় দে
তোর এটা দাও সেন আমি দিলছি
তরকারি রান্না যে কালার তরকারির,
দিয়ে মনে এটা বহুত ভালো রে এটা।
শিম তো এমনই হইব। ঠিক আছে,
আহা হা কত বড় বড় দিতেছে না আর গুলো এদিকে
ছোট ছোট দে চ্যাপটা করে দিই।
আমি তো বড় বড় এরাই করছি করো।
ঘরে ডারে না দেখছেন
যে একসাথে দশজন কাজ করলে এক একজন সাজেশন দিব, এক হবো এমনি দে, এক হবো এমনি দে।
একজনই গেল
কনিকা তোর মতো করে দি। যেমন কোনটা কস?
কনিকা হিন্দা যা হিন্দা যা একটা
আমার তো এটাই কই নিজের
কি এটা, কি আনছ
বড় লাগে তো মাইসের ঠুটে মুইয়া লাগে।
মতো
জুমন? কি এটা?
আই কনিকা তুই হিন্দা যা হিন্দা
হুন্টার
ফোনটার
যা, আমি জাল দিতেছি।
ফোনটার ফোনটার জুমনের ফোনটার মানে মোটর সাইকেল। কি কি আবার গো ফোনটার
হুন্টার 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 আমি কই দিছি কোনটা
আর ইন্দে দুইটা দেয়া দিছে।
আমি উল্টাইমু।
আগে যে মাছের বাজে ছিল আমার তুমি উল্টাইছিলে না, আমি তো উল্টাই।
কি তা তুমি কইছো না বড় দি আমি করবো, আমার কর দিয়াম।
ও
টেম্মা টেম্মা
বড় কি তেল কম হয়েছে রে।
হুম, তেল নাই, ও
হুম
তেল চালাই বালা, তেল খাইলে হরে গ্যাস হয়।
তেল নাই, তেল নাই।
আর তেল লাগতো না।
পয়সা তেল লাগবো না।
এই যে শুরু হয়ে গেছে বনভোজন, শুরু হয়ে গেছে। ভাত তরকারি
দিস করছি
আমার দাও করতে দিছে।
আই দেখেন বসে
আরো দিব ওরা। এই যে মিনু তো রাগ করে যাচ্ছে। জুমন, মিনুর একটা মাছের বাজি দে।
মিনুরে বহা দেওয়া হইছে যে।
বসে তুমি বউবা। ওই স্বাধীন এনো এনো বসো।
নে
মিনু আমার কাছে দে। এই যে মিনু, তুমি মাছের বাজি খাও নাও।
আরো হেনো যাবো গা, তোমার হেনো বাগা বসো, এটা মাথা কাবুতর গাড়ি বসো
এই তুই যা, তুই খানা কেন মিনু?
কেয়ার গাড়ি গাছ কিন্তু
বসো বসো
দে বসাই আর তাল দো সৃষ্টি।
নাও নাও নাও, মাছের বাজি।
আমি এটা টাইম আমি আমি
মিনু রাগ করছে, নাও নাও খাও।
ভিডিও সবাই এমনি খাইবো।
বসা
মিনু মাছের বাজি দিছি খায় না রে।
তাল দো। এই রুমন রুমন হেনো বাগা, রুমন হেনো বাগা, হেনো বাগা, হেনো যা বসো তুমি হেনো বস।
এই যে খাইতাছে। মিনু রাগ করে ছিল, ভালো রাগ জানে মিনু। খাও খাও। এই তুই অপেক্ষা কর, তোরে দেওয়া হবে। এই যে তাদের বন ভোজনের খাওয়া শুরু হয়ে গেছে। প্রান্ত এবারে বয়া তাড়াতাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ
বুঝতাম না।
বন স্বাদ হয়েছে রে। হ্যাঁ বন ভোজন স্বাদ হয়েছে।
হ্যাঁ
পল্লব টাইগার
শেষ হচ্ছে।
রানছে কারা? এই যে দুই রাঁধুনি।
আমি জানছি না, সৃষ্টি জানছি।
এই যে শান্ত আয়া পড়ছে। খাওয়া মনে হচ্ছে ফাটাফাটি হয়েছে নাকি জুমন? জুমন যে খাইতেছে ফাটাফাটি হইতেছে নাকি?
মিথ্যা কথা কয়ে ফেললো।
ফাটাফাটি হয়েছে নাকি জুমন?
হুম এটা তো না কাজ।
হ্যাঁ পল্লব কি বেশি হয়েছে নাকি টাইগার? তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
টাটা
শেষ হয়ে যাক না, আরো কিছু আছে। তো ভালো থাকবেন, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দেন।
চ্যানেলটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন।
ঠিক আছে, টাটা দিয়ে দে, টাটা দিয়ে দে, টাটা Tata tata.
টাটা।